Good afternoon everyone. এখন বাজছে 12টা মতো। আজকে আমি এখন থেকে ভ্লগটা স্টার্ট করলাম। ভেবেছিলাম সকাল থেকে করব, বাট কাজের চাপে তাড়াহুড়োতে আর হয়নি। তো ভাবলাম যে এখন আর দেরি না করে ভ্লগটা স্টার্ট করে দিই। তো আজকে হচ্ছে মার্চ মাসের 6 তারিখ 2025 সাল, আর আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো এইভাবে আমি সাধারণত ভ্লগ স্টার্ট করি না, দিনক্ষণ সময় তারিখ বলে। তো আজকে যেহেতু আমার কাছে আমার এই ভ্লগটা ভীষণ স্পেশাল, তাই এইভাবে আমি সমস্ত কিছুটা বলে ভ্লগটা স্টার্ট করলাম। কারণ আমি চাই যে আমার এই ভিডিওগুলো, মানে এই সুন্দর মুহূর্তগুলো ইউটিউবের পাতায় থেকে যাক, মানে স্মৃতি হিসেবে, যার জন্য এইভাবে ভ্লগটা শুরু করা। তোমাদের সাথে আমি দুদিন আগে একটা ভ্লগ শেয়ার করেছিলাম, আর আরও একটা লাস্ট ভ্লগ শেয়ার করেছি আজকে সকালবেলায়। তো তোমাদেরকে বলছিলাম যে আমার এখন মাঝে মধ্যেই হঠাৎ হঠাৎ করে খুব ব্যথা উঠে যাচ্ছে যখন তখন। তো স্যারকে দেখানোর পর স্যার বলেছিল যে এইটা মানে ইউরিন ইনফেকশনও হতে পারে, কারণ প্রেগনেন্সিতে ইউরিন ইনফেকশন হওয়াটা একদম নর্মাল একটা ব্যাপার, এটাতে ভয়ের কোনো কারণ নেই। তো যার জন্য স্যার আমাকে দুটো ইউরিন টেস্টও করতে দিয়েছিল। তো যথারীতি সেটা আমি করি এবং দুটোই আমি রিপোর্ট পেয়ে যাই, স্যারকে দেখাই। স্যার বলেছে যে কোনো সমস্যা নেই, মানে ইউরিনে কোনো রকম ইনফেকশন তোমার হয়নি, এটা নিয়ে ভয়ের কোনো কারণ নেই। আর তারপর যেটা হতে পারে, এটা ফলস লেবার পেন বলে স্যার বলল যে এটা ফলস লেবার পেন এর মতোই, তো <clears throat> খুব সাবধানে থাকবে এখন, আর যখন তখন আর কি ব্যথা উঠতে পারে, জল ভাঙতে পারে। এটা স্যার বলে দিয়েছে, এটা নর্মালি হয়েই থাকে। তো লাস্ট 9 মান্থে যে একটা ইউএসজি থাকে সেইটা করতে বলেছিল স্যার আমাকে 8 তারিখে। যেহেতু আমার এতটা ব্যথা হচ্ছে, নানান রকম সমস্যা হচ্ছে, তো যার জন্য আমরা ঠিক করেছি যে আজকে 6 তারিখ, মানে কাল বাদ পরশু দিন করার ডেট ছিল, তো আমরা সেটাকে আজকে করছি। যার জন্যই আর কি খুব এক্সাইটেড, মানে এতদিন বাদে আমি বেবিকে আবারও দেখতে পাবো, মানে এই কথাটা ভেবেই একটা আলাদা এক্সাইটমেন্ট মনের মধ্যে কাজ করছে। তো দেখো, সেই 7.5 মাসে ফিটাল হার্ট রেট টেস্ট হয়েছিল, তখন আমি বেবিকে দেখেছিলাম। তারপর অনেকটা লম্বা সময় ধরে আমি ওকে দেখিনি, আবার আজকে দেখব। প্রেগনেন্সিতে এই লাস্ট টেস্টটা খুব ইম্পর্টেন্ট একটা টেস্ট, স্যার বলেছেন। তো <clears throat> মানে কি, এই টেস্টটা করার পর সব কিছু ডিটেলস পাওয়া যাবে, মানে পেটের জলের পরিমাণটা ঠিক আছে নাকি, বেবির ওয়েটটা ঠিক আছে নাকি, আরও নানান রকম স্যাররা বোঝেন। আর হ্যাঁ, সবথেকে বড় কথা, এই টেস্টটা করার পর ডেলিভারি ডেটটা স্যার দিয়ে দেয়। মানে আমাকে যতদূর বলেছে আমার ডক্টর, আমি সেই অনুযায়ী তোমাদের সঙ্গে শেয়ার করছি। অবশ্যই তোমাদের যদি কোনো মতামত থেকে থাকে আমাকে কিন্তু জানাতে একদম ভুলো না। যেইটুকুটা জানি শুধুমাত্র আমার এক্সপিরিয়েন্সটাই তোমাদের সাথে শেয়ার করছি, এর থেকে বেশি কিছুই না। তো <clears throat> জানি না আমি নিজেও যে ঠিকঠাক বলছি নাকি, তাই তোমাদেরকে জানাতে বললাম। তো আর আমি এটাও জানি না যে আজকে রিপোর্টটা করার মানে ছবিটা করার পর রিপোর্টটা আজকে দেবে কিনা, কারণ এই সমস্ত ছবি যেমন অ্যানোমালি স্ক্যান, তারপর ফিটাল হার্ট রেট, এইগুলো টেস্ট করার পর আমাকে মোটামুটি 4 থেকে 5 দিন পর রিপোর্টগুলো হাতে দিয়েছিল। তো যার জন্যে আমি জানি না যে আজকে করার সঙ্গে সঙ্গে কালকে অথবা আজকে দিয়ে দিবে নাকি, মনে হয় না দিবে এত তাড়াতাড়ি। তো তাই আমরাও আর দেরি করতে চাইছি না, কারণ এত সমস্যা হচ্ছে। তাই ছবিটা দুদিন পর না আজকেই করিয়ে নিলাম। তাই আমি ব্লগটা এইভাবে স্টার্ট করলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। আর চলো, আজকে কাকিমাকে আসতে বারণ করে দিয়েছি, কারণ আজকে যাব মায়ের ওখানে, তোমাদের দাদাভাই এলে ওখানে আমরা দুজন মিলে যাব। তারপর খাওয়া দাওয়া করে আজকে মায়ের সঙ্গে যাব, কারণ মাকে বললাম যে চলো, এতদিন তো তোমাদের দাদাভাই সব জায়গায় সমস্ত কিছুটা করেছে, মানে ডক্টর থেকে শুরু করে ছবি, মানে সব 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 কিছু। তো তাই আমি বললাম মাকে যে চলো আজকে <clears throat> তোমাকে নিয়ে যাই, লাস্ট এটা ইউএসজি হবে, জানি না কি হবে না হবে, কিছুটা তো মনের মধ্যে ভয় আছেই। চলো সব কিছু শেয়ার করবো, অবশ্যই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো। তোমাদেরকে যেমনটা বললাম যে তোমাদের দাদাভাই আসলে পরে মায়ের ওখানে যাব, ওখানে গিয়ে খাওয়া দাওয়া করব। আর ওখানে খাওয়া দাওয়া হয়ে গেলে পরে তারপর ওখান থেকে সোনোস্ক্যানে যাব মাকে নিয়ে। প্রত্যেকবার তো তোমাদের দাদাভাই যায়, আমি মাকে বললাম যে এবার চলো, সেরকমটা কথা হয়েছিল, তাই কাকিমাকে দিয়ে আর রান্না বান্নাও করানো হয়নি। হঠাৎ করে শুনছি ভাই তো স্কুল গেছে, তো হঠাৎ করে শুনছি যে ভাইয়ের 3:30 3:45টার সময় ছুটি, আর আমাকে 3:30-র মধ্যে ওখানে পৌঁছে যেতে হবে, 3:45টায় ছুটি। তো মা যেতে পারবে না বলছে, হঠাৎ করে এইরকম সিচুয়েশান হয়ে গেল। আমি রান্নাবান্নাও করাইনি কাকিমাকে দিয়ে। এখন আমি এই যে ভাত বসালাম, প্রেশারে আলু আর ডিম সেদ্ধ করতে বসালাম, চট করে ডিমের ঝোল ভাত করবো ভাবলাম। ওটা দিয়ে খাওয়া দাওয়া করে এখন 1টা 1:15 মতো বাজে। তো তোমাদের দাদাভাই আসবে, এসে খাওয়া দাওয়া করলে পরে আবার বেরিয়ে যাব। তো এখন আমি বসে বসে পেঁয়াজগুলো কাটি, যেহেতু দাঁড়িয়ে থাকতে পারি না, খুব সমস্যা হয়, তাই আর কি বসে বসে কাটবো। আর সব সময় এরকমটাই হয়, তোমাদের দাদাভাইকেই সব জায়গায় নিয়ে যেতে হয়, যত কাজ থাকুক যা থাকুক সব কিছুর মধ্যে দিয়েই ওকে নিয়ে যেতে হয়। তো এটা হলো সমস্যা, মানে ওর প্রচণ্ড কাজের জন্যই অ্যাকচুয়ালি বলা, না হলে তো ওই সব জায়গায় নিয়ে যায়। তো তারপরেও এখন কিছু করার নাই, যেহেতু আমি বুকিং করে দিয়েছি, হোয়াটসঅ্যাপে বুকিং করেছিলাম, তো যেহেতু বুকিং করে দিয়েছি আমাকে আজকে অ্যাটেন্ড করতেই হবে, কিচ্ছু করার নেই, যাই যেমন করে হোক যত কাজই থাকুক। তো এখন ও বাধ্য হয়ে কাজ বন্ধ দিয়ে যাবে।
এই দেখি আমি কত দূর কত তাড়াতাড়ি করতে পারি। খাওয়া দাওয়া সব হয়ে গিয়েছে, এখন রেডি হয়েছি, যাব। চলো দেখি, 2:30 মাত্র বাজে।
চলো আজকে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। আমি যে ইউটিউবে ভিডিও বানাই, আমার লাইফস্টাইলগুলো শেয়ার করি, এই ইউটিউবের মেম্বার ছাড়াও কিন্তু আমার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই আমার এই ভিডিওগুলো মানে লাইফস্টাইল ভিডিওগুলো দেখে। তাই আমার লাইফস্টাইল নিয়ে এক একজনের এক এক রকম প্রশ্ন থেকেই থাকে। তো অনেকেরই বক্তব্য যে আমি আমার 9 মান্থ প্রেগনেন্সিতেও কেন মায়ের বাড়ি যাচ্ছি না, শ্বশুর বাড়িতে আছি, আমার শ্বশুর বাড়িতে কি কেউ নেই, আর মায়ের বাড়িতেই বা কেন যাচ্ছি না। তো আমি সেই সকল আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সকলের উদ্দেশ্যে বলছি যে দেখো, আমার বাপের বাড়িতেও সবাই আছে, আমার শ্বশুর বাড়িতেও সবাই আছে। প্রথমত ক্যামেরার সামনে সবাই কমফোর্টেবল না বলে আমি সবাইকে দেখাই না। দ্বিতীয়ত আমি আমার মায়ের বাড়িতে এখনও যাচ্ছি না, তার কারণ আমার মনে হয় আমি যেখানে কমফোর্টেবল সেখানে থাকাটাই আমার জন্য বেটার। এছাড়াও আমার সঙ্গে যাওয়ার মতো সময় কারোরই নেই, কারণ যে যার মতো করে বিজি, যার জন্য তোমাদের দাদাভাই শত কাজকর্মের মধ্যে দিয়েও আমাকে নিয়ে প্রত্যেকটা চেক আপ, প্রত্যেকটা ছবি সমস্ত কিছু করে। তো দেখো, আমার এখানে থাকা ওখানে থাকা নিয়ে আমার মনে হয় না কোনো রকম ডিফারেন্ট আমি দেখতে পাই, বরঞ্চ আমি আমার এখানে বেশি কমফোর্টেবল ফিল করি। এছাড়াও মায়ের বাড়িতে মেয়েরা এই সময় রেস্ট করার জন্য যায়, আর তোমরা সবই জানো যে আমার কাজের লোক, রান্নার লোক সব কিছু আছে। এখানে আমার খাওয়া আর ঘুম ছাড়া কোনো রকম কোনো কাজ নেই। আর আমার হাজবেন্ড আমার জন্য ভীষণ কেয়ারিং, আমার মনে হয় না ওর থেকে বেশি আমার জন্য কেউ ভাবতে পারে। তোমাদের মনে হতেই পারে যে আমি একটু বেশি বাড়াবাড়ি কথা বলছি, তবে একদম না গো, তোমাদের ধারণাটা একদম ভুল। আর আমি যেটা বললাম এটাই বাস্তব, তাই বাস্তবটা মেনে নিতে শেখো আর উল্টোপাল্টা মন্তব্য করা বন্ধ করে দাও, আর থাকতে দাও আমাকে আমার মতো হ্যাপি।
তো এই মাত্র এলাম ছবি করে, বেবিকে তো দেখলাম, বেশ ভালোই লাগছে। আর এখন বেশি টাইমও লাগেনি, আর আজকে রিপোর্টটাও দিয়ে দিবে। রিপোর্টটা আসুক, দেখাই তোমাদের যে কি এসছে রিপোর্টে না এসছে। দেখি যদি পারি কালকে স্যারের সঙ্গে সামনাসামনি কথা বলতে যাব। আর যেহেতু ওই বেলা যাওয়ার কথা ছিল, যাওয়া হয়নি মায়ের ওখানে, তাই কাকিমাকে ডাকলাম, কাকিমা রুটি করছে। ভাবলাম রুটি আর একটু আলু ভাজা করুক রাত্রেবেলার জন্য। অনেকগুলো চিপস নিয়ে এসেছি। তো যাই হোক, চলো রান্না করছে কাকিমা।
এই যে কতগুলো চিপস নিয়ে এলাম, চকলেট নিয়ে এলাম। আসলে এগুলো খেতে ইচ্ছে করে মাঝে মধ্যে, ওই জন্যই আর কি নিয়ে এলাম, বসে বসে খাবো।
সন্ধ্যের পর ভিডিওটা আর কন্টিনিউ করিনি। আর এখন বাজছে রাত প্রায় 1:30। এই রাত্রিবেলা আমি না ঘুমিয়ে সারা বাড়িতে এদিক ওদিক করে বেড়াচ্ছি। আসলে কি বলতো, মাতৃত্ব যতটাই সুন্দর ততটাই কঠিন। যারা হবু মা অথবা সদ্য মা হয়েছে তারাই এই ফিলিংসটা বুঝবে যে প্রেগনেন্সিতে একটা মেয়েকে কত কিছু ত্যাগ করে দিতে হয়। তার শরীর, সৌন্দর্য, তার রূপ, তার ঘুম, সমস্ত কিছু চলে যায়। তারপরেও একটা মা তার সন্তানকে জীবন দিয়ে আগলে রাখে। তাই তো এই সময় আমার মতো আরও সব হবু মাদের দরকার প্রত্যেকটা বাড়ির মানুষের সাপোর্ট। আসলে নতুন মায়েরা এই সময় একদমই মেন্টালি প্রিপেয়ার থাকে না। তাই আমার সবার কাছে রিকোয়েস্ট যে কেউ এই সময় নতুন মাদের মন না ভেঙে তাদেরকে ঠেস মেরে না কথা বলে সবসময় তাদের পাশে থাকার চেষ্টা করো। এদিকে দেখো 3টে বাজে আর আমি জোরে করে ফ্যান দিয়ে বসে আছি। আর তোমাদের দাদাভাই ঠান্ডা লাগছে বলে দুটো চাদর নিয়ে আছে, একটা চাদর একটা কম্বল। এইভাবেই আমার দিন রাত এক হয়ে যাচ্ছে।
তো আমি পুরো রেডি হয়ে নিয়েছি, এখন 4:30 বাজে। আর আজকে হচ্ছে নেক্সট ডে, মানে 7 তারিখ মার্চ মাসের শুক্রবার দিন। তো একদম রেডি হয়ে নিয়েছি। কালকে তো রিপোর্টটা করতে গিয়েছিলাম আর বললাম তোমাদের যে রিপোর্টটা আনুক দেখাচ্ছি, বাট আমি তারপরে ভাবলাম যে স্যার তো কিছু বলেও নি, আর রিপোর্ট দেখে আমাদের থেকে তো স্যার বেশি ভালো বুঝবে, তো স্যার কি বলছে সব কিছু না হয় একবারে জানাবো তোমাদেরকে। তাই ভাবলাম যে রিপোর্টটা আগে দেখিয়েই আনি স্যারকে কি বলছে না বলছে, তারপর তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। ও আগেই রিপোর্ট নিয়ে চলে গিয়েছে, মানে রিপোর্টটাও সঙ্গেই রেখেছে, মানে বুঝতেই পারছো উডবি পাপা বলে কথা, মানে এখন থেকে ও ভীষণ এক্সাইটেড, আমিও খুব এক্সাইটেড, বুঝতে পারছো। আর আমি না এখন একটুতেই কথা বলতে গেলে হাঁপিয়ে যাই, জানি না কেন, একটুতেই আমি মনে হয় অনেকটা পরিশ্রম, এই যে কথা বলছি তোমাদের সাথে মনে হচ্ছে যে কত কিছু করে নিলাম।
আর আমি যতদূর জানি যে এটাই আমার শেষ স্ক্যান ছিল। আমি আজকে আমার পুচকু সোনাকে নিয়ে চললাম হচ্ছে স্যারের সঙ্গে কথা বলতে, দেখি কি বলছে না বলছে।
সবেমাত্র বাড়ি ঢুকলাম আর চেঞ্জ করে তোমাদের সামনে চলে এলাম, মানে ক্যামেরাটা হট করে অন করে দিলাম যে না আগে তোমাদের সাথে কথাটা শেয়ার করি। তো স্যার দেখলো রিপোর্টটা, সব কিছু ঠিকঠাক নর্মাল আছে একদম, যেমন ধরো পেটে জলের পরিমাণ, বেবির সব কিছুই ঠিকঠাক। আর এমনকি স্যার, আমি তো মানে মনে মনে ভাবছিলাম যে ডেলিভারি ডেটটা হয়তো বা দিয়ে দেবে, বেবি যেদিন ম্যাচুরিটি হয়ে যাবে সেই ডেটটাও আমাদের দিয়ে দিল। এরপর আমরা মোটামুটি কয়েকদিনের মধ্যে, 5-6 দিনের মধ্যে আমাদের মতো করে, আমাদের মতো মানে একটা ভালো দিন টিন দেখে, ভালো ডেট দেখে আমাদের সুবিধে মতো আমরা ডেলিভারিটা করিয়ে নিতে পারি। তো খুব শিগগিরই বলবো যে কবে ডেলিভারি ডেটটা দিল। আমি জানি আমার মতো তোমরাও ভীষণ এক্সাইটেড থাকবে যে কবে ডেলিভারি ডেট দিল সেটা জানার জন্য। তো অবশ্যই অবশ্যই বলবো যে স্যার কবে ডেলিভারি ডেটটা দিল। তো খুব শিগগিরই সে সামনে আসবে, খুব খুব তাড়াতাড়ি আমাদের কাছে চলে আসবে, তোমাদের সামনে চলে আসবে। তো আমরা তো ভীষণ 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 এক্সাইটেড। আমি তো মানে কি বলবো, আমারটা বলে বোঝাতে পারছি না, তোমাদের দাদাভাইয়ের কথা তো মানে বলারই নেই, সে তো এতটা এক্সাইটেড বললাম না, আগে ভাগে রিপোর্টটা নিয়ে সে একদম ঘুরে বেড়াচ্ছে, মানে রিপোর্টটাকে কাজ ছাড়া করছে না সে, মানে তার কি বলবো এক্সাইটেডের লেভেলটা এতটা উঁচু, বুঝতেই পারছো। হবু বাবা নতুন প্রথমবার আমাদের, আমরা সত্যিই খুব এক্সাইটেড। তো আজকে ভিডিওটা আর বড় করছি না। স্যার বললো রিপোর্টে সব ঠিকঠাক, বেবি ঠিকঠাক আছে, তুমিও ঠিকঠাক আছো, যদি এই ডেটের আগে কোনো প্রবলেম হয় আমাকে অবশ্যই কল করে জানাবে। আর হ্যাঁ, যেটা বললো নার্সিংহোমটা বুক করে রাখতে বললো। তো আমরা কোন নার্সিংহোমে করবো না করবো, স্যার যেই নার্সিংহোমগুলোতে যাই সেই দুটো নার্সিংহোমের কথা বললো। তো আমরা সব ঠিকঠাক আগে থেকেই করে রেখেছিলাম, মানে জানতাম যে মনে মনে ডিসাইড করে রেখেছিলাম যে করাতে গেলে এই নার্সিংহোম। তো সব কিছু আর ডেলিভারির ডেটটা সব কিছু তোমাদের সামনে নিয়ে আসবো খুব শিগগিরই। ততক্ষণ কিন্তু সবাই যারা যারা নতুন আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। নিউ মেম্বার আসতে চলেছে আমাদের, আশীর্বাদ করো সে যেন সুস্থভাবে পৃথিবীতে আসে, সে যেই হোক না কেন, ছেলে হোক মেয়ে হোক, ঠিক আছে। আর হ্যাঁ, খুব শিগগিরই তোমাদের সঙ্গে আরও একটা ভিডিও শেয়ার করব যে আমার এই প্রেগনেন্সিতে কী কী সিমটমস হচ্ছে, আর তোমরা সেটা দেখে তোমরা গেস করবে যে আমার ছেলে হবে নাকি মেয়ে হবে, ঠিক আছে। যদিও বা আমাদের কাছে ছেলে মেয়ে কোনো ডিফারেন্স নেই, বাট তাও একটা এক্সাইটেড মনের মধ্যে। তো খুব শিগগিরই এরকম একটা ভিডিও নিয়ে আসছি। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো। নতুন হয়ে থাকলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর এটাতে একটা লাইক কমেন্ট করতে একদম ভুলো না। তো আজকে ভিডিওটা অনেক বড় করে ফেলেছি, আর বড় করতেই চাইছি না। আজকের মতো টাটা, বাই বাই।